আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। কাতারে গাড়ির ইস্তেমারা বা গাড়ির ফিটনেস কিভাবে রিনিউ করে সে বিষয়ে আজকের এই ভিডিওটা। যারা এই বিষয়ে জানেন তারা স্ক্রল করে চলে যেতে পারেন, বাট যারা জানেন না অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো এবার আসি ভিডিও টপিকসে। আপনি কাতারের গাড়ির ইস্তেমারা রিনিউ করতে তিনটা স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপ, আপনাকে গাড়ি ইন্সপেকশন করাতে হবে। সেকেন্ড, আপনার ইন্স্যুরেন্স রিনিউ করতে হবে। থার্ড, আপনাকে ম্যাট্রাস থেকে একশো রিয়াল পে করতে হবে। এই তিনটা সিম্পল স্টেপ ফলো করে আপনি আপনার গাড়ির ইস্তেমারা রিনিউ করতে পারবেন। প্রথম স্টেপটা কিভাবে করবেন? আপনি আপনার গাড়ির ইস্তেমারা রিনিউ করার জন্য প্রথমে Woqod অ্যাপস আছে, ওইটাতে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। আপনি সরাসরি যেতে পারেন, বাট কিছু কিছু সেন্টার আছে যেখানে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। তো আপনি যদি চান অ্যাপয়েন্টমেন্ট নিতে, তাহলে Woqod যে সফটওয়্যারটা আছে ওইটাতে গিয়ে লগ ইন করে আপনি আপনার গাড়ির ডিটেলস দিয়ে অনলাইন থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট বুক অনুযায়ী আপনি আপনার সেন্টারে চলে যাবেন, ওখানে গিয়ে আপনার গাড়িকে ইন্সপেকশন করাবেন। যদি প্রথমবারে আপনার গাড়ি পাস হয়ে যায়, আলহামদুলিল্লাহ আপনি দ্বিতীয় স্টেপে চলে যেতে পারবেন। বাট যদি ফেল করে বা কোনো কাজ দেয়, তাহলে অবশ্যই আপনাকে ওই কাজগুলো সেরে তারপরে আবার রি ইন্সপেকশনের জন্য যেতে হবে। মনে রাখবেন, যে কাজগুলো দেয় ওখানে দুইটা ক্যাটাগরি কাজ আছে, একটা হচ্ছে মাইনর, একটা হচ্ছে মেজর। মেজর কাজগুলো অবশ্যই আপনাকে সম্পূর্ণ করতে হবে, মাইনর কাজগুলো ততটা দেখবে না। গাড়িতে যে কাজ দিয়েছে সেটা করার পরে আবার রি ইন্সপেকশনের জন্য নিয়ে যাবেন। রি ইন্সপেকশন করার পরে ইনশাল্লাহ পাস হয়ে যাবে। বাট ইনকেস যদি দ্বিতীয়বারে আপনার গাড়িটা পাস না হয়, তাহলে কিন্তু আপনাকে আবার পে করতে হবে। তো এ বিষয়ে অবশ্যই সজাগ থাকবেন, যে কাজগুলো দেবে বিশেষ করে মেজর কাজগুলা, ওইগুলো সম্পূর্ণ করে তারপরে যাবেন। ইন্সপেকশন পাস হওয়ার পরে দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার ইন্স্যুরেন্স রিনিউ করা। কাতারে অনেক কোম্পানি রয়েছে ইন্স্যুরেন্সের জন্য, আপনি চাইলে যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানির থেকে নিতে পারেন, চাইলে অফলাইন নিতে পারেন, চাইলে অনলাইন নিতে পারেন, চাইলে ফুল ইন্স্যুরেন্স নিতে পারেন, চাইলে থার্ড পার্টি ইন্স্যুরেন্স নিতে চাইলেন, যেটা আপনার ইচ্ছা। ইন্স্যুরেন্স রিনিউ করার পরে আপনি চলে যাবেন আপনার ম্যাট্রাসে। আপনারা অবশ্যই জানেন এক তারিখ থেকে নতুন ম্যাট্রেসের কার্যক্রম শুরু হচ্ছে, পুরাতনটা চলবে না। তো অবশ্যই আপনাকে নতুন ম্যাট্রেসে লগ ইন করতে হবে, ওইখান থেকে আপনার গাড়ির ইস্তেমারা রিনিউ করতে হবে। ম্যাট্রেসে লগ ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা নতুন একটা ইন্টারফেস, অনেকেই চিনতে পারবেন না। তো
এখানে আপনি সর্বপ্রথম ট্রাফিকে ক্লিক করবেন, তারপর এই ভেহিকল অপশনে, তারপর এখানে আপনি আপনার নামের গাড়ির যে নাম্বার প্লেট সেটা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিনিউ ভেহিকল রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন।
এবং এখানে এসে দেখতে পারবেন যে আপনার এখানে একটা রেড একটা গ্রিন এরকম হতে পারে চিহ্ন দেখা যাচ্ছে। যদি দুটাই গ্রিন দেখায় তাহলে আপনি পরবর্তীতে নেক্সট করবেন। যদি টেস্টে আপনার গ্রিন দেখায় বাট ইন্স্যুরেন্সে রেড দেখায়, তাহলে অবশ্যই আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ ইন্স্যুরেন্সের যে ডিটেলসটা সেটা এমওয়াইতে আপডেট দিতে অনেক সময় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যেতে পারে। যখনই আপনি দুটোতে গ্রিন দেখবেন তখন আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কি পোস্টের মাধ্যমে আপনার ইস্তেমারা ডেলিভারি, একটা হচ্ছে ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে আপনি সরাসরি নিয়ে আসতে পারবেন। তো আপনার যেটা ভালো মনে হয় সেটা আপনি ক্লিক করার পরে নেক্সট ক্লিক করার পরে আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। যদি কিউ পোস্টের মাধ্যমে ডেলিভারি নেন তাহলে একশো বিশ রিয়াল চার্জ আসবে, আর যদি আপনি সরাসরি গিয়ে নিয়ে আসেন তাহলে একশো রিয়াল চার্জ আসবে। তো এটা ছিল কাতারে গাড়ির ইস্তেমারা রিনিউয়াল প্রসেস। আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে নতুন চ্যানেলগুলোতে নক করতে পারেন, ওইখানে আমি অ্যাভেলেবল আছি ইনশাল্লাহ। যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ওই চ্যানেলে যুক্ত হয়ে যোগাযোগ করতে পারেন।